সকালের সময় ছিল। একজন মহিলা দুধ বিক্রেতার ছদ্মবেশে তার পুরনো বাইকে দুধের ক্যান বেঁধে ধীরে ধীরে রাস্তায় এগোচ্ছিল। দেখে যে কেউ তাকে একজন সাধারণ মহিলাই মনে করত, কিন্তু সত্যি কথা অন্য কিছু ছিল। সে আসলে একজন তীক্ষ্ণ এবং সৎ IPS অফিসার ছিল। সে জেনে বুঝে সেই এলাকায় পৌঁছেছিল যেখানে পুলিশের চেকিং চলছিল। সেখানে নিয়োগী দারোগা শঙ্কর সিং তার ইউনিফর্মের অহংকারে প্রত্যেক গত বাহনকে থামিয়ে চালান কাটার ভয় দেখিয়ে ঘুষ আদায় করছিল। যেই দারোগা শঙ্কর সিংয়ের নজর এই দুধ বিক্রেতা মহিলার উপর পড়ল, সে বাইকটি থামিয়ে দিল এবং কড়া আওয়াজে বলল, "ওই থামো, এ কি ধরনের বাইক চালাচ্ছ? নম্বর প্লেট ভাঙা,
ইন্ডিকেটর নেই, হেলমেটও পরনি, তোমার চালান কাটবে। দুধ বিক্রেতার ছদ্মবেশে IPS অফিসার বলল, সাহেব, আমি খুব গরিব মহিলা, প্রতিদিন দুধ বেচে যেমন তেমন গুজারা করি, আমার কাছে চালান ভরা টাকা নেই। এ শুনে দারোগা শঙ্কর সিংয়ের মুখ গুস্সায় লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, গরিব তো কি হয়েছে, যদি চালান কাটাতে না চাও তো একটা কাজ করো, দ্রুত কিছু খরচা পানি দাও, আমাদের পকেট গরম করো, না তো আমরা তোমার চালান কাটতে পড়ব। এ বলে সে মহিলার বাইকের চাবি বের করে নিল। IPS অফিসার আবার অনুরোধ করল, সাহেব, কৃপয়া আমার উপর রহম করুন, আমি সত্যিই গরিব,
দুধ বেচে হলেই আমার সন্তানদের পেট পালন করি। কিন্তু দারোগা শঙ্কর সিংয়ের ওপর এর কোনো প্রভাব পড়ল না। সে তার জেদে অটল রইল। এখন প্রশ্ন ছিল যে আখিরে একজন মহিলা IPS অফিসারকে দুধ বিক্রেতার ছদ্মবেশে সেখানে আসার কি প্রয়োজন পড়ল? এখানে এমন কোনো বড় কাণ্ড ঘটেছিল যার কারণে একজন মহিলা IPS অফিসার এই রূপ ধারণ করেছিল? এবং এখন যা ঘটতে চলেছে তাও বড় বিস্ময়কর ছিল। যখন এর সম্পূর্ণ কাহিনী প্রকাশিত হবে, তখন প্রত্যেকের পায়ের তলায় মাটি খিসকে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি সত্যি প্রত্যেককে বিস্মিত করে দেওয়ার মতো ঘটনা। তাই এই সম্পূর্ণ কাহিনীকে বিস্তারিতভাবে জানব এই ভিডিওর মাধ্যমে।
তাই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি কাহিনী পছন্দ হয় তাহলে ভিডিওকে লাইক এবং শেয়ার করুন। তাই আসুন বেশি দেরি না করে এই আকর্ষণীয় এবং হৃদয়বিদারক কাহিনীকে শুরু করি। এই কাহিনী উত্তরপ্রদেশের মিরাট জেলার একটি গ্রামে থাকা রাহুল শর্মার, যে তার মা বাবার সাথে থাকত। রাহুল পড়ালিখা এবং পরিশ্রমী যুবক ছিল। সে একটি অটো পার্টসের কারখানায় কাজ করত এবং তাই থেকে তার পরিবারের গুজারা চালাত। তার দুনিয়া তার মা বাবাই ছিল এবং তাদের সুখী তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল। একদিন হঠাৎ তার মায়ের অবস্থা খারাপ হয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং তারা ক্রমাগত দুর্বলতা অনুভব করতে লাগল। এ দেখে রাহুল ভয় পেয়ে গেল। সে তৎক্ষণাৎ তার মাকে নিয়ে নিকটবর্তী ডাক্তারের কাছে পৌঁছাল।
ডাক্তার পরীক্ষা করে গম্ভীর আওয়াজে বলল, তোমার মায়ের অবস্থা খারাপ হতে পারে, এই ওষুধগুলো তৎক্ষণাৎ নিয়ে এসো, তবেই তাদের অবস্থা সুধারবে।
ডাক্তারের কথা শুনে রাহুল চিন্তিত হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, ডাক্তার সাহেব, এই ওষুধগুলো কতের হবে এবং কোথায় পাওয়া যাবে? ডাক্তার উত্তর দিল, প্রায় ৫,০০০ টাকার হবে, কিন্তু এগুলো তোমার শহরে পাওয়া যাবে না, এগুলো অন্য শহর থেকে আনতে হবে। তার মায়ের জীবন বাঁচানোর জন্য ব্যাকুল রাহুল তৎক্ষণাৎ বাইকে ওষুধ নিতে বের হয়ে পড়ল। তার বাইক সম্পূর্ণ সঠিক অবস্থায় ছিল, হেলমেট সে পরেছিল এবং সব দলিলপত্র আপডেটেড ছিল। তাকে পূর্ণ আস্থা ছিল যে সে কোনো সমস্যা ছাড়াই দ্রুত ওষুধ নিয়ে ফিরে আসবে।
কিন্তু রাস্তায় একটি পুলিশ চেকপোস্টে দারোগা শঙ্কর সিং হাত দেখিয়ে তাকে থামিয়ে দিল। রাহুল বিনয়ের সাথে বলল, জি সাহেব, বলুন কি ব্যাপার? দারোগা শঙ্কর সিং তীক্ষ্ণ আওয়াজে বলল, তোমার বাইকের সমস্যা আছে, তোমার চালান হবে। রাহুল শান্ত থেকে বলল, সাহেব, আমার বাইকে কি সমস্যা আপনি নিজে চেক করে দেখুন, আমার কাছে সব কাগজপত্র আছে এবং হেলমেটও পরা আছে। দারোগা শঙ্কর সিং কাগজপত্র চাইল। রাহুল তৎক্ষণাৎ তার বাইকের সব দলিলপত্র, পলিউশন সার্টিফিকেট, আরসি, ইন্স্যুরেন্স সব দেখিয়ে দিল। সে তার হেলমেটের দিকে ইশারা করে বলল, সাহেব দেখুন, আমি হেলমেটও পরেছি,
আমার বাইক সম্পূর্ণ ঠিক আছে। দারোগা শঙ্কর সিং সব দলিলপত্র মনোযোগ দিয়ে দেখল এবং অনুভব করল যে রাহুলের কাছে সবকিছু ঠিক আছে, বাইকও ভালো অবস্থায় ছিল। দারোগা শঙ্কর সিংয়ের এ বুঝতে পারছিল না যে এখন সে রাহুলের কাছ থেকে কোনো অজুহাতে টাকা আদায় করবে। হঠাৎ সে রাহুলের বাইকের নম্বর প্লেটের দিকে তাকিয়ে বলল, এই নম্বর অন্য শহরের, তুমি এই শহরে এটি চালাতে পারবে না, এটি অবৈধ, তোমার চালান কাটবে। রাহুল যে পড়ালিখা এবং বুদ্ধিমান যুবক ছিল, ভয় না পেয়ে বলল, সাহেব আপনি কি বলছেন? ভারতীয় আইন অনুসারে আমি আমার বাইক সমগ্র দেশে যে কোনো জায়গায় চালাতে পারি, যদি তা কোনো রাজ্যের রেজিস্টার্ড হয়। এর জন্য কোনো অতিরিক্ত পারমিটের প্রয়োজন হয় না।
আমি বাইকের সম্পূর্ণ ট্যাক্স দিয়েছি এবং এর রেজিস্ট্রেশন সমগ্র দেশে মান্য। আমি বুঝতে পারছি না যে আপনারা পুলিশ হয়েও এমন কথা বলছেন কেন? আপনাদের তো সবচেয়ে বেশি জ্ঞান থাকা উচিত। দারোগা শঙ্কর সিং তার কথাগুলোকে উপেক্ষা করে তীক্ষ্ণ আওয়াজে বলল, যদি তোমাকে এই বাইকে এগোতে হয় তো ২,০০০ টাকা ফাইন দাও, না হলে আমি তোমাকে এখান থেকে এগোতে দেব না। রাহুলের মুখে উদ্বেগ স্পষ্ট ছিল। সে হাত জোড় করে বলল, সাহেব, আমার মা হাসপাতালে ভর্তি আছে, তাদের অবস্থা খুব খারাপ, আমি আমার মায়ের ওষুধ নিতে অন্য শহর যাচ্ছি, কৃপায় আমাকে যেতে দিন। কিন্তু দারোগা শঙ্কর সিং একটু ইনসানিয়ত দেখাল না।
সে বলল, আরে সবাইকে তার মায়াই মনে পড়ে যখন টাকা দেবার পালা আসে। ড্রামা করো না এবং দ্রুত ২,০০০ টাকা বের করো, না হলে চালান কাটবে। এ শুনে রাহুলের গুস্সা হল, কিন্তু সে নিজেকে সামলে বলল, সাহেব, আপনাকে ফর্জি চালান কাটতে হবে না তো কাটুন, কিন্তু আপনারা ভুল করছেন। দারোগা শঙ্কর সিং গুস্সায় ফুঁসতে ফুঁসতে বলল, অনেক বিতর্ক করছে, এখন তো সব নেতাগিরি বের করে দেব, এখন তোর ১০,০০০ টাকার চালান কাটব।
এরপর দারোগা শঙ্কর সিং রাহুলের বাইকের ছবি তুলল এবং নম্বর প্লেটের ভিত্তিতে 10,000 টাকার ফর্জি চালান তৈরি করে দিল। চালানের চালান রাহুলের হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও, এখন 10,000 টাকার চালান ভরতে হবে। যখন পকেট থেকে 10,000 যাবে না, তখন তোর সব নেতাগিরি বেরিয়ে যাবে। রাহুলের হৃদয় নেমে গেল। সে জানত যে তার কোনো ভুল ছিল না, তবুও তাকে ফর্জি চালানের শিকার করা হলো। কিন্তু সে ঠানল যে এখন মায়ের জীবন বাঁচানো সবচেয়ে জরুরি। সে কিছু না বলে তৎক্ষণাৎ সেখান থেকে বের হয়ে গেল। অন্য শহরে পৌঁছালো, ওষুধ কিনল এবং সোজা ডাক্তারের কাছে গেল। ডাক্তার ওষুধ পেয়ে চিকিৎসা শুরু করল। ধীরে ধীরে তার মায়ের অবস্থা সুধারতে লাগল। যখন রাহুল তার মাকে সম্পূর্ণ ঘটনাটি বলল, তখন তাদেরও শুনে খারাপ লাগল। তারা রাহুলের মাথায় হাত রেখে বলল, ছেলে, এই দুনিয়া কখনো কখনো খুব জালিম হয়ে যায়, ভালো লোকদের সাথেও অন্যায় হয়, কিন্তু তুমি সব সময় সত্যের সাথে থাকো, যতই পরিস্থিতি কঠিন হোক না কেন। মায়ের এই কথা রাহুলের হৃদয়কে স্পর্শ করল। সে ঠিক করল যে এই অন্যায়কে সে এভাবে ছেড়ে দেবে না। তার মনে প্রশ্ন গুঞ্জরিত হচ্ছিল, আমার সব দলিলপত্র ঠিক ছিল, বাইক এবং নম্বর প্লেটে কোনো অভাব ছিল না, হেলমেটও পরা ছিল, তাহলে 10,000 টাকার চালান কেন? এই সত্য সবার সামনে আসা উচিত। রাহুল তৎক্ষণাৎ ব্যবস্থা নিল। সে তার বাইকটি বাড়ির উঠোনে রাখল এবং নম্বর প্লেট, চালানের চালান এবং সব দলিলপত্রের ছবি তুলল। এরপর সে একটি ভিডিও তৈরি করল, যাতে সে সম্পূর্ণ ঘটনাটি বিস্তারিত বলল। ভিডিওতে রাহুল বলল, আমার বাইকের সব কাগজপত্র সম্পূর্ণ ছিল, আমি হেলমেট পরা ছিল, তবুও দারোগা শঙ্কর সিং বিনা কারণে আমার 10,000 টাকার চালান কেটে দিয়েছে। এটি শুধু আমার সাথে হয়নি হবে, অন্যদের সাথেও এমন হয় হবে। এটি ভুল এবং এর বিরুদ্ধে আওয়াজ তোলা জরুরি। রাহুল সেই ভিডিও এবং ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিল। সে ঘটনার স্থান, সময় এবং এমনকি দারোগা শঙ্কর সিংয়ের নামও স্পষ্ট করে বলল। সাথে লোকদের আবেদন করল, কৃপয়া এই ভিডিওকে যতটা সম্ভব শেয়ার করুন, যাতে এই কথা বড় কর্মকর্তাদের কাছে পৌঁছায় এবং এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা হয়। কয়েক ঘন্টার মধ্যে রাহুলের পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল।
লক্ষ লক্ষ লোক এটি লাইক এবং শেয়ার করল। প্রত্যেকে রাহুলের সমর্থনে কমেন্ট করছিল এবং পুলিশ প্রশাসনের কাছ থেকে উত্তর চাইছিল। মামলাটি এত বড় হয়ে গেল যে ট্রাফিক পুলিশ ডিপার্টমেন্ট এবং জেলা প্রশাসন পর্যন্ত খবর পৌঁছে গেল। ট্রাফিক পুলিশের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজে এই পোস্টের উত্তর এলো, আমরা এই ঘটনার জন্য দুঃখিত, আপনার চালান দ্রুততম সময়ে বাতিল করে দেওয়া হবে, আমরা এই মামলার তদন্ত করছি। কিন্তু রাহুল চুপ করে থাকার লোক ছিল না। সে তৎক্ষণাৎ আবার সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলল, আমার চালান বাতিল করতে কত সময় লাগবে এবং সেই কর্মকর্তাদের ওপরও কি ব্যবস্থা হবে যারা বিনা কারণে সাধারণ জনগণকে কষ্ট দেন?
এখন এই মামলা আরও গরম হয়ে গেল। লোকেরা কমেন্টে পুলিশ প্রশাসনের ওপর আরও প্রশ্ন তুলতে শুরু করল।
এই বিষয়টি সোজা ট্রাফিক পুলিশের এসপি এবং জেলার মহিলা আইপিএস অফিসার নীলিমা রাও পর্যন্ত পৌঁছে গেল। যখন আইপিএস নীলিমা রাও রাহুলের ভিডিও এবং পোস্ট দেখল, তখন তাদের গভীর দুঃখ হল। তিনি সৎ এবং কঠোর স্বভাবের অফিসার ছিল, যার পরিচয় তার কর্তব্যনিষ্ঠা এবং সততার জন্য ছিল। তাকে স্পষ্ট লাগল যে এমন দুর্নীতি থেকে শুধু পুলিশের ভাবমূর্তি খারাপ হয় না, বরং জনগণের বিশ্বাসও ভেঙে যায়। নীলিমা রাও এই ঘটনায় খুব উদ্বিগ্ন ছিল।
তিনি ঠানল যে এই মামলার গভীরে যাবেন। যদিও তাকে অনুভূতি হল যে দারোগা শঙ্কর সিং সহজে তার বাঁচানোর জন্য মিথ্যা অজুহাত তৈরি করবে। তাই আইপিএস নীলিমা রাও একটি অদ্ভুত পরিকল্পনা তৈরি করল, যাতে দারোগা শঙ্কর সিংয়ের আসল রূপ সবার সামনে আসতে পারে। আইপিএস ম্যাডাম নীলিমা রাও তার পরিচয় লুকানোর জন্য দুধ বিক্রেতার ছদ্মবেশ ধারণ করল, একটি পুরনো বাইকের ব্যবস্থা করল, তার উপর দুধের ক্যান বেঁধে দিল এবং মাথায় একটি পুরনো হেলমেট পরে নিল। এখন তাকে সম্পূর্ণ একজন সাধারণ দুধ বিক্রেতা মহিলার মতো দেখাচ্ছিল। এই প্রস্তুতির সাথে নীলিমা রাও সেই এলাকার দিকে রওনা দিল,
যেখানে দারোগা শঙ্কর সিং নিয়োগী ছিল। যেই তারা সেখানে পৌঁছালো, সেই দারোগা শঙ্কর সিং তাকে থামিয়ে দিল। দারোগা শঙ্কর সিং তার রোবদার আওয়াজে বলল, আরে, তোর বাইক তো খুব পুরনো, এর চালান কাটতে হবে। নীলিমা রাও দুধ বিক্রেতার রূপে হাত জোড় করে বলল, সাহেব, আমি খুব গরিব মহিলা, প্রতিদিন উপার্জন করি এবং তাই থেকে বাড়ি চালাই, আমার চালান কাটবেন না। যাই হোক, আমার বাইকের সব কাগজ সম্পূর্ণ আছে। দারোগা শঙ্কর সিং কাগজপত্র দেখার ভান করে বলল, সব দেখে নিয়েছি, কিন্তু তোর বাইক খুব পুরনো, এমন পুরনো বাইকে ঘুরবি তো চালান তো কাটবেই। নীলিমা রাও শান্ত স্বরে বলল, সাহেব, আইনে কোথাও লেখা নেই যে পুরনো বাইকে চালান হবে। যদি কাগজ ঠিক হয় তো চালান কেন? দারোগা শঙ্কর সিং তাদের কথাকে উপেক্ষা করল এবং বাইকের দিকে তাকাল। তারপর বলল, তোর হেলমেটও পুরনো এবং ঘষা পড়া, এতে ও চালান কাটবে। নীলিমা রাও বলল, সাহেব, এই হেলমেট পুরনো হলেও ভাঙা নয়, এতে আইএসআই মার্কও আছে, আপনি চাইলে চেক করে দেখুন। দারোগা শঙ্কর সিং যে হার মানার লোকদের মধ্যে ছিল না, বাইকের চাবি বের করতে করতে বলল, যদি এখান থেকে বেরোতে হয় তো 2000 টাকা দিতে হবে আমাদের খরচা পানির জন্য, না হলে তোর বাইক এখানেই দাঁড়িয়ে থাকবে। নীলিমা রাও বলল, সাহেব, আমি তো প্রতিদিন উপার্জন করে খাওয়া দাওয়া করে গরিব মহিলা,
এত টাকা কোথায় পাব? এ শুনে পাশে দাঁড়ানো কনস্টেবল একটু নরম হল এবং দারোগা শঙ্কর সিংকে বলল, সাহেব, এ তো সত্যিই গরিব মনে হচ্ছে, 1000 নিন এবং যেতে দিন। দারোগা শঙ্কর সিং হেসে বলল, হ্যাঁ, 1000 দিয়ে দাও, এবং শোন, তুই মহিলা তাই 1000 বলছি, যদি কোনো পুরুষ হতো তো কমপক্ষে 5000 তো অবশ্যই চাইতাম। নীলিমা রাও বলল, ঠিক আছে, 1000 তো আমি দিয়ে দেব, কিন্তু আমি তো প্রতিদিন এখান দিয়ে যাই, তো কি প্রতিদিন ঘুষ দেব?
দারোগা শঙ্কর সিং আবার জোরে হেসে উঠল এবং বলল, তো এমন কর, আজ 1000 দিয়ে দাও এবং এগিয়ে প্রতিদিন আমাকে 1 লিটার দুধ দিয়ে দিবি, তাহলে তোকে কেউ থামাবে না।
IPS madam Nilima রাও দারোগা শঙ্কর সিংয়ের কথা মনোযোগ দিয়ে শুনল এবং শান্ত স্বরে বলল, সাহেব, আমার দুধ নির্ভুল হয়। যদি আমি তোমাকে প্রতিদিন 1 লিটার দিই, তো গ্রাহকদের কি দেব? দারোগা শঙ্কর সিং হেসে বলল, আরে, তুই তো যাই হোক দুধে পানি মিশিয়ে দিবি, একটু বেশি পানি মিশিয়ে নে, আমরাও খুশি থাকব এবং তুইও খুশি থাকবি, দুজনের কাজ চলবে। এ শুনে নীলিমা রাওয়ের গুস্সা ফেটে পড়ল। তিনি দারোগা শঙ্কর সিংকে একটা জোরালো থাপ্পড় মেরে দিল এবং কঠোর লহজায় বলল, তোকে ঘুষ নেওয়া এবং কষ্ট দেওয়ার এত অভ্যাস হয়ে গেছে যে সততার মানে ভুলে গেছিস। থাপ্পড় খেয়ে দারোগা শঙ্কর সিং এবং কনস্টেবল দুজনেই বিস্মিত হয়ে গেল।
তখন নীলিমা রাও তার পকেট থেকে আইডি কার্ড বের করল এবং বাতাসে লহরান করে বলল, আমি এই জেলার IPS officer Nilima রাও। তোমাদের এই কার্যকলাপ আগেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। জনগণ এবং সম্পূর্ণ প্রশাসন জেনে গেছে যে তোমরা ইউনিফর্মের ভুল ব্যবহার করছো। আমি এখানে তোমাকে হাত ধরে এবং তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এসেছি। দারোগা শঙ্কর সিং এবং বাকি পুলিশ কর্মীরা এ শুনে হতবাক হয়ে গেল। তাদের চোখে ভয় স্পষ্ট হয়ে উঠল। নীলিমা রাও তৎক্ষণাৎ তার বিশেষ টিমকে স্থানে ডেকে আনল এবং কঠোর শব্দে আদেশ দিল, তোমাদের এই অবৈধ এবং অমানবিক আচরণের জন্য তোমাদের তাৎক্ষণিক সাসপেন্ড করা হচ্ছে।
সাথে এই সম্পূর্ণ মামলার গভীর তদন্ত করানো হবে এবং তোমাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা হবে। মনে রেখো, পুলিশের ইউনিফর্ম সেবা এবং নিরাপত্তার প্রতীক। আমি এটাকে কখনো জনগণের শোষণের অস্ত্র হতে দেব না। যখন রাহুলকে এই সম্পূর্ণ ঘটনার খবর পেল, তখন সে খুব খুশি হল এবং তার মায়ের কাছে গেল। সে উত্তেজিত হয়ে বলল, মা, এখন আমার বিশ্বাস হয়ে গেছে যে সব পুলিশ সবার মতো নয়। যে চেকপোস্টে আমার সাথে ভুল হয়েছিল, সেখানেই IPS madam Nilima রাও গিয়ে সেই দারোগা শঙ্কর সিংয়ের ব্যান্ড বাজিয়ে দিয়েছে এবং তাকে তার আসল জায়গা দেখিয়ে দিয়েছে। এ শুনে তার মায়ের চোখে শান্তি ফুটে উঠল। তারা মৃদু হেসে বলল, একদম ছেলে, এটাই সত্য। মনে রেখো, মন্দির মাথা সবসময় নত থাকে। যেমন আজ IPS madam করেছে, তেমনই আমাদেরও আশা রাখতে হবে। ন্যায় দেরিতে মিলতে পারে, কিন্তু মেলে অবশ্যই। তাই বন্ধুরা, এটাই ছিল কাহিনী একজন সৎ এবং সাহসী IPS officer Nilima রাওয়ের, যিনি দুধ বিক্রেতার ছদ্মবেশে ট্রাফিক নাকায় একজন দুর্নীতিগ্রস্ত দারোগা শঙ্কর সিংকে হাত ধরে ধরেছেন।
এই মামলায় রাহুল শুধু তার সাহস এবং বুদ্ধির সাথে দারোগা শঙ্কর সিংয়ের ভণ্ডামো করেছে, বরং এটাও প্রমাণ করেছে যে যতক্ষণ না লোকেরা তাদের অধিকারের জন্য আওয়াজ তুলবে, ততক্ষণ দুর্নীতির মোকাবিলা হবে না। বন্ধুরা, যখন আমরা এই সম্পূর্ণ ঘটনাকে পিছনে ফিরে দেখি, তখন অনেক গভীর কথা আমাদের শেখার মতো মেলে।
সবার আগে এটি স্পষ্ট বোঝা যায় যে দুর্নীতি তখনই বাড়ে যখন সাধারণ লোকেরা চুপ থাকে। যদি রাহুল সেদিন চুপচাপ চালান ভরে দিত, তাহলে এই কথা এখানেই চাপা পড়ে যেত। কিন্তু সে আওয়াজ তুলেছে এবং তার সত্য লক্ষ লক্ষ লোককে সচেতন করেছে। দ্বিতীয় কথা, সৎ কর্মকর্তারাই আসল নায়ক হন। IPS Nilima রাও প্রমাণ করেছে যে ইউনিফর্মের মানে জনগণকে ভয় দেখানো নয়, বরং তাদের রক্ষা করা। যদি প্রত্যেক কর্মকর্তা এমন চিন্তা করে, তো সমাজ থেকে অন্যায় নিজে থেকেই শেষ হয়ে যাবে। এবং শেষে সবচেয়ে বড় শিক্ষা, যদি আমরা সবাই আমাদের অধিকারের জন্য দাঁড়াই, তো কোনো শক্তি দুর্নীতিকে বেশিদিন টিকতে দেয় না। যেমন রাহুল সাহস দেখিয়েছে, আকর্ষণীয় এবং সত্যের সাথে যুক্ত কাহিনী দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিজের এবং পরিবারের খেয়াল রাখুন, সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং সবসময় নিরাপদ থাকুন। শীঘ্রই মিলব একটি নতুন এবং অনুপ্রেরণাদায়ক কাহিনীর সাথে। ধন্যবাদ।